এই আসনে প্রায় চারবার ভোট করেছি। আরেকবার ভোটের শেষ মুহূর্তে চোদ্দ সালে আমি প্রত্যাহার করি, ভোট করি না পার্টির নির্দেশ মোতাবেক। এই এলাকার ভোটারদের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক আছে, আমাদের অনেক ত্যাগী নেতাকর্মী আছে। আমরা যে ছয় বছর সংসদ সদস্য ছিলাম, আমরা সুশাসন স্থাপনের চেষ্টা করেছি, কোনো নিরীহ লোককে আমরা হয়রানি হতে দেইনি। সরকারি অফিসগুলো দুর্নীতিমুক্ত করার চেষ্টা করেছি। সরকারি অফিসে আমাদের দলীয় ছেলেপেলেরা কখনো কোনো প্রভাব খাটায়নি, প্রশাসন নির্বিঘ্নে কাজ করেছে। অসংখ্য মসজিদে বরাদ্দ দিয়েছি, মন্দিরে বরাদ্দ দিয়েছি, রাস্তাঘাট করেছি। তিস্তা ব্রিজের মতো বৃহৎ একটি কাজ যে জটটি আটকে ছিল সেটি আমরা করেছি এবং সম্পন্ন হয়েছে সে কাজটি। পাশাপাশি পূব এলাকায় যে নদী ভাঙ্গন, সেই নদী ভাঙ্গনের বৃহৎ সর্বকালীন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঁধ নির্মাণের কাজ আমার সময় হয়েছে এবং আমার সময় শেষ হয়েছে। আরও অনেক কাজ করার ছিল, আরও অনেক কাজ করা উচিত ছিল। হয়তো বা আল্লাহ যদি তৌফিক দেয় আবার সংসদ সদস্য হই, আমরা সে কাজগুলো অবশ্যই করব। আমরা সুশাসন নিশ্চিত করব, সকলের নিরাপত্তা নিশ্চিত করব, এই অঙ্গীকার করতে পারি। একটা ফুল স্টপ দরকার, একটা সুষ্ঠু ভোট। এই দ্বন্দ্বের মধ্যে, এই সহিংসতার মধ্যে একটা ফুল স্টপ দিব। আমরা চাই সকলে মিলে দেশকে শান্তি নিয়ে আসুক। শান্তি এখন আমাদের প্রয়োজন। সেটা একটা চরম ক্রান্তি লগ্নে জনাব তারেক জিয়ার আবির্ভাব, এটা রাজনীতিতে একটি সুবাতাস সংযোজন করেছে। একটা পলিটিক্যাল সমঝোতা, একটা পলিটিক্যাল সলিউশন দেশের জন্য প্রয়োজন ছিল। ওনার আশায় সেটা সম্ভাবনা দেখা দিয়েছে এবং উনি হয়তোবা একাত্তরের সকল শক্তিকে, বৃহত্তর শক্তিকে এক পতাকা তলে নিয়ে আসার চেষ্টা করতেই পারেন। এটি দেশ বাঁচাতে প্রয়োজন, এটা বিএনপির জন্য প্রয়োজন এবং অন্তর্ভুক্তিমূলক ভোটের জন্য প্রয়োজন। তো আমরা এই বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো আলোচনা হয়নি, এ বিষয়ে সুনির্দিষ্ট এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। যদি কোনো সিদ্ধান্ত হয় আমরা অবশ্যই আপনাদেরকে প্রেস ব্রিফিং করব। ঠিক আছে, ধন্যবাদ।